আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এক ডলারের বিনিময়ে একশো টাকা এরকম বিজ্ঞাপন দিয়েছে ফেসবুকে, মানে বোকাদেরকে ফাঁদে ফেলানোর জন্য, ঠিক না? বোকাদেরকে তারা ফাঁদে ফেলায়। যারা দুনিয়াদারি যা বোঝে, বাস্তবতা বোঝে, তাদেরকে ফাঁদে ফেলানো সম্ভব না। তো বোকারা কি করে, এক সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে একশো টাকা দিবে, বাহ কি সহজ উপায়। ব্যাংকে দিচ্ছে এক ডলার বিনিময়ে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা বা বিরানব্বই টাকা এরকম দিচ্ছে, আর তারা দিচ্ছে এক ডলারের বিনিময়ে একশো টাকা। শুনেই যোগাযোগ করা শুরু করে দিল। যোগাযোগ করার পরে ওই প্রতারক ব্যক্তি তার পাসপোর্ট, আইডি কার্ড সব পাঠাই দিল। ভাই প্রতারক নাই, দেখেন আমার প্রমাণ, আমার আইডি কার্ড, পাসপোর্ট। ওকে, সে খুশি হয়ে গেল। খুশি করল না, প্রতারক হলে তো তার ব্যক্তিগত পরিচয় দিত না আমাকে। সাথে সাথে তার সিঙ্গাপুর অ্যাকাউন্টে পাঁচশো ডলার ট্রান্সফার করে দেয়। পাঁচশো ডলার ট্রান্সফার করার পরে প্রতারক পায় এত খুশি, সাথে সাথে ওই বোকা লোকটাকে ব্লক করে দেয়। এরকম বোকা লোক প্রচুর আছে, প্রতিদিন দুই একজন এমন প্রতারণার শিকার হচ্ছে। কেউ আমার সাথে শেয়ার করে, কেউ করে না। অনেকে লজ্জা শেয়ার করে না, কারণ আমি এই নিয়ে অনেক আগে থেকে সতর্ক করে দিয়েছি। এই পৃথিবীতে বিনা লাভে কেউ আপনাকে এরকম অফার দিবে না। তার স্বার্থটা কোথায়? সে এক ডলার বিনিময়ে একশো টাকা কিভাবে দিবে, যেখানে ব্যাংকে দিচ্ছে এক ডলারের বিনিময়ে একানব্বই টাকা, ঠিক কিনা? আর প্রতারক চিনার সহজ উপায় হলো যে আপনাকে সহজ লোভনীয় অফার দিবে। আর এই প্রতারক সহজ এবং লোভনীয় অফার দিবে। লোভনীয় অফার দেওয়ার পর আপনাকে তারা আপনার ব্রেন ওয়াশ করে ফেলবে। তখন ওরা যা বলবে আপনি তাই সত্য মনে করবেন। আমি Omar Faruque Shipon রে তখন পাগল ছাগল মনে হবে। এই জন্য আমার কথা আপনারা গুরুত্ব দেবেন না তখন। তাই দয়া করে এই ধরনের লোভনীয় অফার দেখে পা ফাঁদে পা দিবেন না। আর যে সততার সহিত ব্যবসা করে সে কখনো তার আইডি কার্ড, পাসপোর্ট আপনাকে দিবে না। যারা আইডি কার্ড পাসপোর্ট দেয় তারা এক নম্বর প্রতারক। এর আগে সিঙ্গাপুর সিঙ্গাপুরের একজন নাগরিকের যে সিঙ্গাপুরের নাগরিক জাতীয় পরিচয়পত্র আছে না, ওই পরিচয়পত্র পাঠিয়ে দিয়ে বলে আমি সিঙ্গাপুরিয়ান, এই করি দেখো তুমি আমার সাথে ব্যবসা করতে পারো। সেই রকম আরেকজনের এইভাবে আরেকজনের প্রতারকদের ফাঁদে পা দিয়েছিল। আমার কাছে আপনাদের কাছে আমার অনুরোধ, জেনে শুনে সামনে পা বাড়াবেন। আপনার কষ্টপরিত অর্থ নেওয়ার জন্য চার পাঁচ দা প্রতারকরা জাল বিছিয়ে রাখছে। এই জালে যে পাড়া দিবে সেই শেষ, এই ফাঁদে যে পাড়া দিবে সেই শেষ, নিঃস্ব হয়ে যাবে। কথাগুলো আপনারা যারা শুনতেছেন কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং অন্যদের কাছে শেয়ার করবেন যে ফারুক ভাই কথা বলছে যে যারা লোভনীয় অফার দেয় তারাই প্রতারক। সকালে ভালো থাকবেন এবং বেশি বেশি করে নিজেদেরকে মাঝে শেয়ার করবেন এই বিষয়টা, যে বিকাশে ব্যাংকে যা দেয় এটাই সঠিক রেট, বাইরে যা দিবে তা এবার আপনারা কোথাও পুলিশের কাছে কোনো হেল্প পাবেন না। যদি বেশি লোভে টাকা ডলার দিয়ে ধরা খান, পুলিশ কারোর কাছে গেলে কোনো হেল্প পাবেন না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।